সরকারি স্কুলের শিক্ষিকা সুনন্দা খুব খুশি। তিনি জানতে পেরেছেন যে কিছু বিমা সংস্থা নতুন ইউনিট লিঙ্কড ইন্স্যুরেন্স প্ল্যান অর্থাৎ ULIP চালু করেছে। এর ব্রোশিওরে বলা হয়েছে এখানে লগ্নি করলে অনেক ধরনের চার্জ মকুব করা হবে। একই সঙ্গে মৃত্যু হলে যে অঙ্ক দেওয়া হবে তাও ফেরত দেওয়া হবে বলে বলা হয়েছে। সুনন্দার খুশির কারণ হলো তিনি মিউচুয়াল ফান্ডের মতো ক্ষেত্রে লগ্নি করে বিনামূল্যে বিমার কভার পাবেন। বিনিয়োগের জন্য ইউলিপগুলি কেমন, আসুন এই প্রতিবেদনে তা জানা যাক। প্রতিটি বিনিয়োগ পরিকল্পনার সুবিধা এবং অসুবিধা উভয় দিকই রয়েছে। ইউলিপের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। এটি একটি জীবন বীমা প্রকল্প। এর মাধ্যমে আপনি জীবন বীমা এবং আয় উভয়ই করতে পারেন। আপনি একই সঙ্গে কর ছাড়ের সুবিধাও নিতে পারেন। ইউলিপে বিনিয়োগের লক ইন পিরিয়ড হয় পাঁচ বছর। কয়েক বছর আগে পর্যন্ত ইউলিপগুলির ওপর চড়া চার্জ ধার্য করা হতো, কিন্তু নতুন ইউলিপগুলির খরচ অনেকটাই কমে গিয়েছে। আর সেই কারণেই এদের SMART ULIP বলা হয়। স্মার্ট ইউলিপের সবচেয়ে বড় সুবিধা হলো পরিবর্তিত আর্থিক পরিস্থিতি অনুযায়ী প্রিমিয়াম পরিশোধ করার সুবিধা। আপনি মিউচুয়াল ফান্ডের এসআইপির মতো ত্রৈমাসিক, অর্ধবার্ষিকী বা বার্ষিকী এবং মাসিক কিস্তিতে বিনিয়োগের অপশন বেছে নিতে পারেন। আপনার যদি হাতে বেশি টাকা আসে তাহলে আপনি টপ আপ করাতে পারেন। এক্ষেত্রে আপনি আপনার ঝুঁকির খিদে অনুযায়ী ইকুইটি বা ঋণপত্রে বিনিয়োগের অপশন বাছতে পারেন। পরে আপনার কৌশল অনুযায়ী আপনি ইকুইটি, ডেট বা হাইব্রিডে সুইচ করতে পারেন। পাঁচ বছর পর আপনি আপনার বিনিয়োগের একটি অংশ বা পুরোটাই প্রত্যাহার করতে পারেন। এক্ষেত্রে বিশেষ দিকটি হলো স্মার্ট ইউলিপে কোনো প্রিমিয়াম বরাদ্দ এবং পলিসি অ্যাডমিনিস্ট্রেশন চার্জ নেই। এই কারণেই নতুন ইউলিপগুলিতে বিনিয়োগের খরচ অনেকাংশেই কমে গিয়েছে। পুরনো ULIP এবং স্মার্ট ইউলিপের মধ্যে প্রধান পার্থক্য হলো তাদের বিনিয়োগ কৌশল এবং প্রিমিয়াম পেমেন্টের ক্ষেত্রে নমনীয়তা। পুরনো ইউলিপের সবচেয়ে বড় ত্রুটি ছিল বিনিয়োগের উচ্চ ব্যয়। একটি সময় প্রথম ছ বছরে ইউলিপের জন্য এজেন্টকে চল্লিশ শতাংশ পর্যন্ত কমিশন দেওয়া হতো, যা বিমার প্রিমিয়াম থেকে কেটে নেওয়া হতো। তবে এখন বিমা নিয়ামক আইআরডিএআই ইউলিপে কমিশনের সীমা নির্ধারণ করেছে। এখন প্রতিটি বিমা সংস্থা তাদের ব্যবসার আকার এবং ব্যয় অনুসারে এজেন্টের কমিশন নির্ধারণ করে। তা সত্ত্বেও এই বিনিয়োগটি বেশ ব্যয়বহুল, কারণ এই প্রকল্প চালানোর খরচ এবং এজেন্ট কমিশনের খরচ ইউলিপের প্রিমিয়ামে অন্তর্ভুক্ত। স্মার্ট ইউলিপে সংস্থাগুলি এজেন্ট কমিশন এবং প্রিমিয়াম বরাদ্দের চার্জ বাতিল করেছে। বেশিরভাগ বিমা সংস্থাই অনলাইনে এই প্ল্যান বিক্রি করে। সেই কারণেই কিছু সংস্থা পলিসি অ্যাডমিনিস্ট্রেশন চার্জ কমিয়েছে, আবার কিছু সংস্থা সম্পূর্ণভাবে তা বাতিল করেছে। ULIP প্রিমিয়ামে জীবন বীমা কভারেজের খরচ বেশ ব্যয়বহুল। নতুন ইউলিপে বিমা সংস্থাগুলি মৃত্যুহারের চার্জ ফেরত দেওয়ার সুবিধা দিচ্ছে। উদাহরণস্বরূপ H D F C click to wealth মেয়াদ পূর্তির সময় রিটার্ন অফ মর্টালিটি চার্জ অর্থাৎ আরও এমসি ফেরত দেয়। আবার টাটা আইএসআইপি এগারোতম বছরে রিটার্ন অফ মর্টালিটি চার্জ ফেরতের সিদ্ধান্ত নিয়েছে।
ইউলিপের ক্ষেত্রে বিমা সংস্থা ফান্ড ম্যানেজমেন্ট চার্জ নেয়, যা বার্ষিক শূন্য দশমিক আট থেকে এক দশমিক তিন পাঁচ শতাংশের মধ্যে হতে পারে। সেই কারণে এই বিনিয়োগ আগের তুলনায় অনেকাংশে সাশ্রয়ী হয়েছে। এবার আসুন জেনে নেওয়া যাক ইউলিপে কিভাবে কর ছাড়ের সুবিধা পাওয়া যায়। আয়কর আইনের এইটি সি ধারার অধীনে ইউলিপে বার্ষিক দেড় লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগের ওপর কর ছাড় পাওয়া যায়। তবে এই সুবিধা তখনই পাওয়া যাবে যখন বিনিয়োগের পরিমাণ বিমা কভারের পরিমাণের দশ শতাংশ পর্যন্ত হবে। এর চেয়ে বেশি প্রিমিয়াম হলে কর ছাড়ের কোনো সুবিধা পাওয়া যাবে না। ইউলিপে আপনার মোট বার্ষিক বিনিয়োগ যদি আড়াই লক্ষ টাকা পর্যন্ত হয়, তাহলে পাঁচ বছর পর সম্পূর্ণ আয় হবে করমুক্ত। আর যদি বার্ষিক বিনিয়োগ আড়াই লক্ষ টাকার বেশি হয়, তবে অতিরিক্ত অঙ্ক করমুক্ত হবে না। আর্থিক উপদেষ্টা জিতেন্দ্র সোলাঙ্কি বলেন যে ULIP জীবন বিমা কভার, রিটার্ন এবং কর ছাড়ের সুবিধা দিয়ে থাকে। এই বৈশিষ্ট্যগুলি বিবেচনা করে ইউলিপে বিনিয়োগ করার জন্য একটি ভালো বিকল্প। পাশাপাশি এখানে বিনামূল্যে জীবন বিমার সুবিধাও পাওয়া যায়। এর জন্য সংস্থা প্রত্যেক বছর চার্জ নেয়, ফলে আপনার সম্পূর্ণ অর্থ বিনিয়োগ করা হয় না। এটি বিমা সংস্থার আয়ের একটি প্রধান উৎস। ইউলিপে আপনার বিনিয়োগ এবং বিমার সুবিধা একই সঙ্গে পাওয়া যায়, যা মোটেই ভালো অপশন নয়। সুনন্দার মতো শুধুমাত্র একটি ব্রোশিওর দেখে বিনিয়োগে ঝাঁপিয়ে পড়বেন না। বিনিয়োগ করার আগে আপনার আর্থিক লক্ষ্য, ঝুঁকির খিদে এবং খরচ ভালো করে বুঝে নিন। একটা কথা খুব ভালো করে জেনে রাখুন যে কোনো বিমা সংস্থা আপনাকে বিনা পয়সায় কোনো সুবিধা দেবে না। এই মন্ত্রটি SMART ULIP-এর ক্ষেত্রেও প্রযোজ্য। তাই সাবধানে চিন্তা করে তবেই বিনিয়োগের সিদ্ধান্ত নিন।
এখন আপনি পার্সোনাল ফাইন্যান্স সংক্রান্ত যে কোনো প্রশ্ন মানি নাইন অ্যাপে করতে পারেন। আপনার কি শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড বা কর সম্পর্কে কোনো প্রশ্ন আছে? আপনি তা সরাসরি আমাদের বিশেষজ্ঞদের জিজ্ঞাসা করতে পারেন। যে কোনো সময়, যে কোনো জায়গা থেকেই আপনি তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বাংলা, হিন্দি, ইংরেজি, মারাঠি, গুজরাটি, তেলেগু এবং কন্নড় ভাষায় আপনার প্রশ্ন আমাদের মাধ্যমে জিজ্ঞাসা করুন, শুধুমাত্র মানি নাইন সুপার অ্যাপে।